আসলে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কারণ এটা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। পূর্ব ঘোষিত কর্মসূচি থাকার কারণ কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ যে নারকীয় হামলা চালিয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে এই শহীদ মিনারে, যেই শহীদ মিনার 52-র শক্তিকে উজ্জীবনকে ধারণ করে, সেই শহীদ মিনারে আমরা একত্রিত হয়েছি এবং সারা বাংলাদেশে আমাদের ছাত্র বন্ধুরা সব জায়গায় প্রতিরোধ আন্দোলন অব্যাহত রেখেছে। আজকে আপনারা দেখেছেন উত্তরাতে, তারপরে রামপুরাতে সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থী বন্ধুরা প্রতিবাদে সামিল হয়েছে।
ইতিমধ্যে তিনজন নিহত হয়েছেন, একজন রংপুরে, দুইজন চট্টগ্রামে। কি বলবেন?
আসলে এই বর্তমান আমাদের যে এক দফা আন্দোলনটা ছিল, সেই আন্দোলনটা একটা ন্যায্য আন্দোলন, কিন্তু এই ক্ষমতাসীন দল তারা তাদের গুন্ডা বাহিনীকে এবং তাদের পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে তারা রক্তের হোলি খেলা শুরু করেছে। আসলে বাংলাদেশের ইতিহাসে যারা ক্ষমতাসীন আছে তাদের আসলে ইতিহাসটা পুনরাবৃত্তি করা উচিত যে ছাত্রের রক্ত কখনো বৃথা যায় না এবং ছাত্রের রক্ত নিয়ে যারা হোলি খেলা করেছে তাদের পরিণতি খুবই ভয়ানক, খুবই ভয়াবহ হয়েছে এবং আজকে যে হোলি খেলা তারা শুরু করেছে তার পরিণতি এই ছাত্র সমাজ সমীচীন জবাব দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দেবে। আমার হাতে গতকালকে বিসি চত্বরে যখন আমরা এক দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছিলাম, তখন ছাত্রলীগ রড হকি স্টিক দিয়ে বেধড়কভাবে আমাদের বোনদের উপর এবং আমার উপর নির্যাতন চালায়। আমি আমার কয়েকটা বোনকে সেভ করতে যেয়ে আমি আমার হাতে, পিঠে, পায়ে হকি স্টিকের আঘাতে, রডের আঘাতে আমি ক্ষতবিক্ষত হই। তারপর আজকে অসুস্থ শরীর নিয়েও এই প্রতিবাদ সমাবেশে আমি সামিল হয়েছি।
এর কারণ কি?
এর কারণ আমাদের যে দাবি, আমাদের ন্যায্য দাবি, এবং আমাদের ভাইদের উপরে হামলা করলে সারা বাংলাদেশের ছাত্ররা একটা রক্তবিন্দুতে গঠিত। ছাত্রদের হামলা হলে আর এক ছাত্র কখনো সে যদি ছাত্র হয়ে থাকে সে আসলে ঘরে বসে থাকতে পারে না।